নমস্কার, কেমন আছেন সবাই? দিনটা ছিল রবিবার। রবিবার আমার হাজব্যান্ডের ছুটি ছিল। ওর দুটো সানডে ছুটি থাকে আর দুটো সানডে ডিউটি থাকে। আগের একটা ব্লগে আমি বলেছি যে ও কনস্ট্রাকশন কোম্পানিতে জব করে, তাই ছুটিটা খুব একটা পাওয়া যায় না। তো সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে তো ওদের বাবা বলল তাহলে একটু চাউমিন করো। তো চাউমিনে আমি অনেক ডিম দিয়েছিলাম, কারণ আগের দিন ওর বাবা মাসের বাজার করেছিল, তার মধ্যে 2 ট্রে ডিম এনেছিল, তো ওর মধ্যে অনেক ডিম ভেঙে গিয়েছিল। তো আমার কুট্টুস এখনও ঘুমোচ্ছে, আর বড় ছেলে ঘুম থেকে উঠে একটুখানি ল্যাপটপ নিয়ে বসেছে। আর বাইরেটাও দেখাচ্ছি, বাইরেটা একটু মেঘলা ছিল সকালের দিকে। এদিকে উঠে গেছে কুট্টুস, ও দাদার সাথে একটু খেলা করছে। ও দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকে, আপনাদের দেখিয়েওছি ও কীরকম দুষ্টুমি করে। তো সারাদিন এইভাবে দুষ্টুমি চলতেই থাকে, কারণ ও একা হয়ে যায়, বাড়ি থেকে অনেকটা দূরে আছে। এখানে ওর বাবা তাও ডিউটিতে, 12 ঘন্টা ডিউটি। তো আমি আর ওর দাদাই, আর কাউকে দেখতেও পায় না, বাড়ির লোক কেউ দেখতে পায় না। তো যাই হোক, এইভাবেই সারাদিন দুষ্টুমি করেই কাটায়। তো ওর বাবা একটু বাজারে গিয়েছিল, আগের দিন মাসের বাজার করেই নিয়ে এসেছিলো। তো আমি বলেছিলাম একটু বিরিয়ানি করব, তার জন্য ওর বাবা বাজার থেকে পুদিনা পাতা নিয়ে এসেছিলো। আমি উত্তরবঙ্গে আছি, এখানে দেখেছি পুদিনা পাতাটা অ্যাভেলেবেল। তো তারপরে দুপুরের রান্না করতে হলো আমাকে। দুপুরের রান্না করার জন্য আমি ডিমের তরকারি আর ছেলেদের জন্য ডাল করেছিলাম। এরপরে আমার ছোট ছেলেকে স্নান করাতে হবে। তো আমি ছোট ছেলেকে স্নান করিয়ে, সকালবেলা ও স্যারিলাক খেয়েছিল তো এই জন্য ওকে আমার ভাতটা খাওয়াতে হবে তাড়াতাড়ি, এই জন্য ওকে আমি খাওয়াতে বসে পড়েছি। আমিও রান্না সেরে স্নান করেছিলাম, মাথাও আঁচড়াতে পারিনি যেহেতু ওর খিদে পেয়ে গেছিলো। তো এরপরে তারপরে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলা, তো এটা হচ্ছে সন্ধেবেলা বেরিয়েছি, রাস্তায় আলো কম ছিল, তো বেরিয়ে পড়লাম একটু বাজারে, কিছু জিনিস আনার ছিল, তো এই জন্য সবাই মিলে চলে গেলাম বাজারে, শালুগড়া বাজার, শিলিগুড়ির শালুগড়া। তো এই যে যেটা দেখা যাচ্ছে এটা একটা মনাস্ট্রি। তো এটা পেছন দিকটা, সামনের দিকটায় যাইনি আমরা, পেছনের দিকটায় ঢুকেছিলাম বাজারের ভেতরে।
এখানে অনেক মনাস্ট্রি আছে, তো এখনও পর্যন্ত আমার যাওয়া হয়নি, নিশ্চয়ই আমি যাব আর গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হলো সবজি বাজার, আমরা ওখান থেকে কিছু জিনিস নিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে আসলাম। তারপরে একটুখানি এই মুদিখানা দোকানটায় ঢুকেছিলাম। তো বাড়িতে এসে রাতে বানিয়েছিলাম বিরিয়ানি। ওর বাবা যেহেতু অনেক খুঁজে পুদিনা পাতা এনেছিল, তো একটু বিরিয়ানি করেছিলাম। এরপরে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। ওর বাবার আবার সকালবেলা ডিউটি আছে, এই জন্য। তো আপনাদের যদি আমার এই ছোটো ছোটো ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এটাই আশা রাখবো আপনাদের কাছে। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।